আচ্ছা, আমি বলি। সো আমি Diftly Shop থেকে হচ্ছে ফ্রেম অর্ডার করেছিলাম, তারা পাঠিয়ে দিয়েছে already. And packaging quality actually good, যেহেতু কাচের ফ্রেম যে ভেঙে না যায় এই জন্য খুব ভালোভাবে প্যাকেজিং করা। চারপাশে, এই পাশে ককশিট দেওয়া আছে, এই পাশেও দেওয়া আছে। আমরা আনবক্সিং করি। এখনও ঘুমই ভাঙেনি, ঘুম থেকে ওঠার আগেই প্রোডাক্ট চলে আসছে। আচ্ছা, প্যাকেজ খুব ভালোভাবে করা, আমি আরো ভালোভাবে দেখাই তাহলে বোঝা যাবে যে এই পাশে ককশিট দেয়া, এই পাশে পুরা ককশিট, মানে চারিপাশে দেয়া, ঠিক আছে। এবং এটা বেশ মোটা করে দিয়েছে। ঠিক। আচ্ছা, আমি এটা অর্ডার করছিলাম না অবশ্য, এটা গিফট ফ্রেমের সাথে। আমরা এটা পরে দেখি, আগে আমাদের ফ্রেমটা দেখি। প্যাকেজিং এর মধ্যে প্যাকেজিং, তার মধ্যে প্যাকেজিং, সর্বনাশ। এইটা। আচ্ছা, এর মধ্যে আমাদের পিকচার আছে, আমি দেখাবো না, এগুলাও গিফট এবং খুব সুন্দর সুন্দর লেখা আছে। আচ্ছা দেখাই আমি, এই যে এরকম অনেকগুলা পিকচার আছে, আমার খুব ভালো লাগছে এটা, ধন্যবাদ। এটা আমাদের ফ্রেম, এটাই হচ্ছে মেইন জিনিস আমাদের। দেখি ফ্রেমটা কেমন।
টু বি অনেস্ট, আমার এমনি আরও ফ্রেম আছে আমার বাইরে লাগানো। সো এই যে বডি, মানে যে ফ্রেমটা, এই ফ্রেমটা আমার কাছে ভালো লাগছে। এটা এমন না যে আমি পরিচিত বলে বলতেছি, বাট রিয়েলি গুড। এর ফিনিশিংটাও অ্যাকচুয়ালি গুড। অ্যান্ড বাইরের সাইড এটাও জোস, এবং এই জিনিসটা আমার আসলেই ভালো লাগছে। And print quality top notch, I love this. আমরা অনেকগুলো ফ্রেম অর্ডার করেছিলাম, অরিজিনাল কাছে। ইয়েস, this কাছ থেকে হয়তো ক্যামেরায় বোঝা যাবে না, এর মধ্যে যে শেপ আছে, টেক্সচার, টোটাল শেপটাকেও সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এর যে শেপগুলা খুবই দারুণ, খুবই দারুণ। আমি জীবনে আনবক্সিং ভিডিও করিনি, তো এই জন্য একটু ডিফিকাল্ট। ভাই এত প্যাকেজিং করে, এত প্যাকেজিংয়েই সব টাকা চলে গেছে, তাহলে বিজনেস হবে কেমনে? ঠিক আছে, প্রোডাক্ট কাস্টমার ভালোভাবে পাচ্ছে, এটা গুড, অসাধারণ। And this is the last one. Frame বেশ ভারী আছে, হেভি আছে এইটা। তো এই হচ্ছে ফ্রেম, আরও দুইটা আছে। অ্যান্ড এই যে এটা একটা গিফট, এবং খুবই সুন্দর গিফট। এটাও প্যাকেজিং করা। ভাই নেক্সট টাইম কোনো প্রোডাক্ট দিলে কাইচে দিয়ে দিবেন কাস্টমারকে। এত বক্সিং, এত প্যাকেজ করলে এসে খুলবে কেমনে? আমি জাস্ট মজা করতেছি, আসলেই খুব সুন্দরভাবে প্যাকেজ করে দিয়েছে তারা যতটুকু দরকার। ইয়েস, এটাও খুব সুন্দর। সো ধন্যবাদ ভাইকে সুন্দর প্রোডাক্ট পাঠানোর জন্য, এবং খুব ভালোভাবে পাঠিয়েছে।